হারিয়ে যাচ্ছে পৃথিবীর সৌন্দর্য, নষ্ট হচ্ছে সবুজ। মানুষের ভুলেই পৃথিবীর এই করুণ দশা। তাই মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে পুজো উদ্যোক্তাদের ভাবনায় সবুজায়ন। ছাব্বিশতম বছরে অজয়নগর বিবেকানন্দ পার্ক অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর থিম সবুজের অঙ্গীকার। এই থিম ভাবনার জন্য অজয়নগর বিবেকানন্দ পার্ক অধিবাসীবৃন্দ জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি সেরা সম্মান দু হাজার পঁচিশ।
আমরা চলে এসেছি অজয়নগরে, অজয়নগরের বিবেকানন্দ পার্ক অধিবাসী বৃন্দের পুজো মণ্ডপে। এবার ছাব্বিশতম বর্ষ, আর তারা থিম হিসেবে বেছে নিয়েছে সবুজের অঙ্গীকার। মণ্ডপ সজ্জায় লক্ষ্য করা যাবে যে প্রকৃতি প্রেম কিভাবে জাগবে মানুষের মধ্যে, সেই প্রকৃতির প্রতি সচেতনতা বাড়াতেই কিন্তু মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। একটি পৃথিবী, এবং যে পৃথিবীর উপরে পৃষ্ঠে আমরা বসবাস করি, সেই পৃথিবী যে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে মানুষেরই কিছু ভুলে, এবং সেই ভুল মানুষ কিভাবে সংশোধন করবে সেই ছবি কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপ জুড়ে। আর এই অসাধারণ মণ্ডপের জন্য, মণ্ডপ সজ্জার জন্য Rplus শারদাঞ্জলির দু হাজার পঁচিশের তরফ থেকে আমরা তুলে দেবো একটি পুরস্কার এই পুজো মণ্ডপের হাতে। সবুজের অঙ্গীকার, এই যে থিমটা আপনি বেছেছেন, এর পিছনে কারণ কি?
প্রকৃতিকে রক্ষা করার প্রতিশ্রুতি। সবুজের অঙ্গীকার মানে বৃক্ষচ্ছেদন রোধ, পরিবেশ পরিবেশ দূষণ রোধ, বৃক্ষরোপণে মানুষকে উদ্বুদ্ধ করা, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় কর্তব্য তুলে ধরার জন্যই আমরা নাগরিকের মধ্যে পরিবেশ বান্ধব সচেতনতা গড়ে তোলার জন্যই আমাদের এই প্রতিষ্ঠা বা সবুজের অঙ্গীকারের এই থিমের আমরা পরিচর্যা শুরু করেছি। আপনারা প্রথমেই যেটা দেখতে পাবেন, প্রথমেই দেখতে পাবেন একটা সবুজ পৃথিবী। সবুজ পৃথিবী সবুজ কি করে শেষ নষ্ট হয়ে যাচ্ছে, তার পিছনে গড়ে উঠেছে বৃক্ষচ্ছেদন করে বড় বড় ইমারত তৈরি হচ্ছে, সেই ইমারত তৈরি করে পরিবেশকে দূষিত করা হচ্ছে। আপনারা আরো দেখতে পাবেন আমাদের দুপাশে দুটো ক্যানভাসে দুটো ছবি, যেখানে পরিবেশ দূষণের ছবিগুলো আমরা তুলে ধরেছি। জলদূষণ, কলকারখানার কালো ধোঁয়া পরিবেশকে দূষিত করছে। এই পরিবেশ দূষণ যে কতখানি মানুষের বা আমাদের জীবকুলের ক্ষতি সাধন করে, সেই ক্ষতি সাধনটা মানুষের মধ্যে তাদের যে চেতনা, সেই চেতনার উন্মেষ ঘটানোর জন্যই আমাদের এই সবুজের অঙ্গীকারের থিমের শুরু আমরা করেছি এখানে।
মায়ের হাতে দেখছি এখানে অস্ত্র নেই, গাছ দেওয়া হয়েছে, কি বলবেন?
এ বিষয়ে আমরা মাকে দিয়ে এটাই বোঝাতে চেয়েছি যে মাও চাইছে যে পরিবেশ দূষণের বিরুদ্ধে কিভাবে আমরা তার রক্ষা করতে পারি। সেজন্য আমরা প্রথমে এর শুরুটা করেছি আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষচারা প্রদানের মাধ্যমে। আমরা এবার বৃক্ষচারা প্রথম ওপেনিংয়ের দিনকে আমরা এবার এখানে বৃক্ষচারা প্রত্যেকের হাতে একটি করে তুলে দিয়েছি। আর যদি বলেন মায়ের কথা, মায়ের হাতেও আমরা এর জন্য অস্ত্রের বদলে এবার আমরা বৃক্ষ চারা দেখিয়েছি।
মানুষের কিছু ভুলেই পৃথিবী এখন সংকটময়, তাই গাছ লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে হবে। পরিবেশকে কিভাবে রক্ষা করা যাবে, পরিবেশকে রক্ষা করে পৃথিবীকে কিভাবে রক্ষা করা যাবে, মানুষের মধ্যে সেই সচেতনতা বাড়াতেই কিন্তু এবারে এই থিমকে বেছে নেওয়া হয়েছে। আর এবারের এই থিম মানুষের যে নজর কাড়বে, দর্শকদের যে নজর কাড়বে, সেটা কিন্তু বলা যেতেই পারে। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে রাজা রহমানের report, R plus news, Ajoynagar.